মিরপুর জুড়ে ব্যস্ততা, একদল গেছে শ্রীলঙ্কা, বাকি দুই দল অর্থাৎ ওয়ানডে আর টি-20-র ক্রিকেটাররা নিচ্ছেন প্রস্তুতির পুরোটা। সকাল থেকে কখনো ফিটনেসের কাজে, আবার কখনো জিম সেশনে, কখনো বা ঝুম বৃষ্টি দেখে, আবার দুপুর গড়িয়ে যখন বিকেলের দিকে সব ক্রিকেটাররা একত্রিত হয় আউটডোর মাঠে। বৃষ্টি ভেজা দিনে আউটডোর গ্রাউন্ডে ব্যস্ত মাঠ কর্মীরা, এখানেই স্কিল ট্রেনিংয়ের ব্যস্ততা সারবেন ক্রিকেটাররা। তাই তো কাভার তুলে প্রস্তুত করা হচ্ছে নেটে ঘেরা উইকেটগুলো। সবকিছুই পর্যবেক্ষণ করছেন তীক্ষ্ণ নজরে গামিনী ডি সিলভা। আউটডোরের পার্শ্ববর্তী মাঠে এক ঝাঁক তারকা। রিশাদের ডেলিভারি বুঝতে না পেরে নাভিশ্বাস ওঠে ব্যাটারদের, সেটা যে কোনো সময় নেটে হোক কিংবা মূল ম্যাচে। তবে পুরো সিস্টেমের বদল ঘটিয়ে তিনিই একমাত্র ক্রিকেটার যিনি বাংলাদেশ থেকে জায়গা করেছেন আন্তর্জাতিক মঞ্চে। পাশের নেটে তাসকিন সহ অন্যান্য পেসারদের মোকাবেলা করছেন ব্যাটাররা। তাসকিন অবশ্য স্লো রান আপে বল করছেন, গোড়ালির ইনজুরি থেকে তিনি মুক্তি চাইছেন, বোধহয় খুব দ্রুতই মাঠে ফিরবেন। যে উইকেটে স্পিনারদের মোকাবেলা করতে হচ্ছে সেই নেটে দাঁড়িয়ে আছে রিশাদ, শেখ মাহাদি, নাসুম কিংবা শামীম হোসেন পাটোয়ারির মতো ক্রিকেটাররা। সকাল থেকেই টাইগারদের ব্যস্ততা জিম সেশন থেকে ড্রেসিং রুমে, কখনো এমন নেট অনুশীলনে ব্যস্ত থাকা। শ্রীলঙ্কা সফরের আগে সবাই দিচ্ছেন নিজের সেরাটা।